তো যারা যারা এখন আমার সাথে লাইভে আছেন, তো যারা আজকে আমাকে দেখতেছেন, তো সবাই কমেন্টে চলে আসেন। তো আমার ভয়েস আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। যারা যারা এখনো জয়েনিং হন নাই, তো সবাই আমার সাথে জয়েনিং হয়ে যান। আজকে কথা বলবো আমাদের ব্যরিস্টার সুমন ভাইকে নিয়ে। তো যারা ব্যরিস্টার সুমন ভাইকে সাপোর্ট করেন, ব্যরিস্টার সুমন ভাইকে ভালোবাসেন, তো আজকে অনেক কথা হবে। তো অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেন যে আসলে ব্যরিস্টার সুমন ভাইকে নিয়ে আপনি কেন ভিডিও লাইভে আসেন, অনেকেই অনেক মন্তব্য করেন। তো আমি আজকে বিষয়টা ক্লিয়ার করব। তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো আসলে মানে ব্যরিস্টার সুমন ভাই উনি কেমন মানুষ, তো আসলে এটা আপনি জানেন, আমি জানি, সবাই জানে যে আসলে ব্যরিস্টার সুমন উনি কেমন মানুষ। তো ওনাকে নিয়ে নতুন করে আসলে কোনো কিছু বলার নেই। যে ব্যক্তি ভালো, যিনি ভালো তাকে সবসময় ভালোই বলতে হবে। তো উনি আসলে ব্যরিস্টার সুমন ভাই আসলে উনি এমন একজন মানুষ, উনি সবসময় আমাদের হবিগঞ্জ, চুনারুঘাট, মাধবপুর, গোটা বাংলাদেশের মধ্যে কিন্তু উনি একজন মানুষের জনসভা নিয়ে সবসময় কাজ করতেন, আপনারা জানেন বিষয়টা। তো এই বিষয়টা আজকে আমি আজকে ক্লিয়ার করব। তো যারা আজকে আমার সাথে লাইভে আছেন, ব্যরিস্টার সুমন ভাইকে নিয়ে অনেকে অনেক কিছু জানতে চান, তো আমি আজকে আপনারা আমাকে আজকে প্রশ্ন করবেন, আমি আনসার দিব ইনশাল্লাহ। তো এখন অনেকেই আছেন, তো সবাই যারা এখন আছেন আমার সাথে, তো সবাই কমেন্টে চলে আসেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টে সবাই জানিয়ে দিবেন। তো যারা আজকে আমার সাথে লাইভে আছেন, আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই জানিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন অনেকেই আমার সাথে লাইভে আছেন, তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই যারা আজকে আমাকে দেখতেছেন, তো সবাই কমেন্টে চলে আসেন। তো এখন অনেকেই আছেন, অনেকেই আজকে আমার সাথে আছেন ইন্ডিয়া থেকে, রিবাত ভাই আছেন, তারপরে আরো অনেকেই আজকে আমার সাথে লাইভে আছেন। তো আমি আসলে অনেকেই চিনি না, তো সবাই সবার পরিচয় দিবেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, যারা যে জায়গা থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, অনেকে ইন্ডিয়া থেকে আজকে আমার লাইভে আছেন। তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই সবার পরিচয় দিবেন। তো আসলে অনেকেই চিনি না, তো সবাই সবার পরিচয় দিবেন ইনশাল্লাহ। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তো সবাই জানিয়ে দিবেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর হবিগঞ্জ থেকে যারা আমার লাইভে আছেন, সিলেট, হবিগঞ্জ, চুনারুঘাট থেকে যারা আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যারা সিলেট থেকে আমার সাথে লাইভে আছেন। তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই জানিয়ে দিবেন। আর যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো অনেকেই দেখা যাচ্ছে আজকে নতুন আমার সাথে লাইভে আছেন। তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? সিলেট থেকে যারা আমার সাথে লাইভে আছেন, সিলেট, চুনারুঘাট, চট্টগ্রাম থেকে অনেকেই আছেন, ঢাকা থেকে অনেকেই আছেন। তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন। আসলে অনেকেই চিনি না।
তো ব্যরিস্টার সুমন ভাই আসলে ওনাকে নিয়ে অনেকেই আসলে খারাপ মন্তব্য করেন ইউটিউবে, ফেসবুকে। তো আমি সবসময় একটা কথাই বলি যে বাংলাদেশে যারা দুর্নীতি করেছে তো তাদের বিরুদ্ধে অনেকে কথা বলে না, কিন্তু ব্যরিস্টার সুমন উনি সবসময় ন্যায়ের পক্ষে ছিলেন, কিন্তু আজকে তাকে নিয়েই ফেসবুকে ট্রোল করা হয়। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই জানিয়ে দিবেন কমেন্টে। তো আমাদের সাথে এখন অনেকেই আছেন। তো এখন আমাদের সাথে অনেকেই লাইভে আছেন, তো সবাই সবার পরিচয় দিবেন, আমি সবাই পরিচিত হবেন। আর যারা যে যে জায়গা থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সিলেট থেকে যারা লাইভে আছেন, সিলেট, হবিগঞ্জ, চুনারুঘাট থেকে যারা আমার সাথে লাইভে আছেন, তো সবাই সবার পরিচয় দিবেন। ইন্ডিয়া থেকে অনেকে আছেন আমাদের সাথে লাইভে আছেন। তো আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই সবার পরিচয় দিবেন আশা করি ইনশাল্লাহ। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই জানিয়ে দিবেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই সবার পরিচয় দিবেন ইনশাল্লাহ। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্টে জানিয়ে দিবেন।